আসসালামু আলাইকুম। লিচু গাছে দুই হাজার পঁচিশ সালে প্রথম স্প্রে চলছে। আজকে জানুয়ারি মাসের বাইশ তারিখ। লিচুর মুকুল অলরেডি কিছুটা বাই হয়ে গেছে। এই অবস্থাতে আমরা লিচু গাছে কীটনাশক এবং ছত্রাকনাশক ঔষধ স্প্রে করতেছি। যেহেতু লিচু গাছের মুকুল কিছুটা বাই হয়ে গেছে এবং ফেব্রুয়ারি মাসের শুরুতে লিচুর মুকুল বাই হয়ে যায়, আম এবং লিচুর মুকুল বর্তমানে মাথা ফুটে গেছে বাই হওয়ার জন্য।
হুম।
এই অবস্থাতে আমরা লিচুর মুকুলকে হেফাজত করার জন্য, যাতে পোকামাকড়ের আক্রমণ থেকে বাঁচাতে পারি, এই জন্য একটা কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করতেছি। এই অবস্থাতে গাছের গোড়ায় কোনোভাবে পানি দেওয়া যাবে না। আমরা অনেকেই ভুল করি, যাদের বাড়িতে একটি দুইটি করে আম লিচুর গাছ আছে, আমরা এই সময় গাছের গোড়ায় পানি দেই। এই সময় গাছের গোড়ায় পানি দিলে গাছের কুশি পাতা বাই হয়ে যাবে, নতুন পাতা বাই হবে, ফলে আম কিংবা লিচু কোনোটাই আপনার হবে না, মুকুল আসবে না, কুশি পাতা চলে আসবে। তাই আপনাদের বাসায় যাদের লিচু আমের গাছ আছে, আপনারা এই সময়ে কেউ গাছের গোড়ায় পানি দেবেন না। যদি পারেন এই সময়ে লিচুর গাছে এবং আমের গাছে কীটনাশক এবং ছত্রাকনাশক একসাথে স্প্রে করে দেবেন।
ওটা ওষুধ দিবা না পানি।
এতে করে গাছে কোনো ছত্রাকের আক্রমণ থাকবে না এবং কোনো পোকামাকড় আক্রমণ করতে পারবে না। এই সময় আপনার গাছে যদি পানি দেন, কুশি পাতা বাইরে যাবে, ফলে আর লিচু আসবে না। যখন মুকুল একদম ফুটে যাবে, এখন থেকে আরও এক মাস পরে, তখন গিয়ে গাছের গোড়ায় আমরা পানি দেবো। তার আগে গাছের গোড়ায় কোনোভাবেই পানি দেওয়া যাবে না। আমাদের বাগানে প্রথম স্প্রে চলছে আজকে। এর পরবর্তী স্প্রে দেবো আমরা জানো ফেব্রুয়ারি মাসের মাঝামাঝিতে, যখন লিচুর মুকুল একটু বড় হয়ে যাবে, দুই তিন ইঞ্চি হয়ে যাবে, তখন একবার স্প্রে দেবো। তারপরে আর কোনো স্প্রে দেবো না, একদম মুকুল ফুটে যাওয়ার পরে যখন গুটি হবে তখন স্প্রে দেবো। এটা আমার একটা লিচুর বাগান, ভিতরে আমরা ঘাস লাগাইছি। দেখেন লিচুর পাতাগুলো সবগুলো টিয়ে পাতা, কালো পাতা হয়ে আছে। এই অবস্থাতে আমরা স্প্রে করতেছি। এটা আমার চার্জার মেশিন, চার্জার মেশিন দিয়ে আমি স্প্রে করে থাকি। তো গাছের গোড়ায় কেউ এই সময় পানি দেবেন না ভুলেও, তাহলে কিন্তু আপনার ফল কোনোভাবেই আসবে না। যারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার এই যে মালটার গাছ, কমলা গাছ আছে এই লিচুর বাগানের ভেতরেই, এর ভেতর আবার আমি লিপের ঘাস চাষ করছি গরুর জন্য, আমার খামারের জন্য।
বন্ধ করো।